হ্যালো গাইজ, ভালো আছেন? আজকে আপনারা মনে করেন তিন তিন থেকে দুই ঘন্টা যে কোনো আপনারা কাছের লোককে বশী করতে পারবেন। সে আপনার প্রেমিকা বা আপনার সাথে প্রেমে বাধ্য। অনেকে আমাকে কমেন্ট করছেন অনেক জায়গা থেকে, বা অনেক সময় অনেক জায়গা থেকে কমেন্ট করতে থাকেন যে গুরুজি, যে এরকম একটা নকশা দিন ছোটোখাটো, সে আমার প্রতিবেশী থাকে, সে আমার গার্লফ্রেন্ড ছিল, সে ছিল সম্পর্ক ছিল, তখন সে তাকে বশ করার জন্য বা আমি কিভাবে কাজটি করব অতি সহজে দুই থেকে তিন ঘন্টার ভিতরে আমার কাছাকাছি তাকে, তো এখন কিভাবে তাকে বশ করে কাছে আনা যাবে। তবে আজকে বলবো দুই থেকে তিন ঘন্টার ভিতরে কাছাকাছি লোক থেকে বশ করতে পারবেন বা করতে পারবেন, করে কাছে আপনার কাছে আনতে পারবেন। সে আপনি প্রেমে ব্যর্থ বা আপনি ডাইরেক্ট অফার দিছেন, সে আপনার চোখের দিকে তাকায়া না বলে দিছে। তো এখন যে না বলে দিছে বা আপনার সাথে ইয়া করছে, তো এই ধরনের হলো সে চোখের সামনে তাকালে আপনার এই নকশাটা আপনার কাজ করলে না করতে পারবে না। তবে কাজটা হলো আপনারা নকশাটা লিখবেন মেশকত জাফরান কালি দিয়ে সাদা কাগজে লিখবেন, লিখিয়ে আপনারা যে কোনো একটা পুকুরের মধ্যে, পুকুর বা নদীতে নিক্ষেপ করবেন। সে ব্যক্তি আপনার প্রতি পাগলের মতো ছুটে আসতে বাধ্য হবে। আপনি কিন্তু কাছের লোক, আমি আবারও বলছি, দূরের কোনো লোক না, সে আপনার সবসময় দেখা, উঠা বসা খাওয়া দাওয়ার সাথে এরকমভাবে দেখা যাও তার সাথে কিন্তু। তখন আপনারা যে কোনো শনি মঙ্গলবার রাত্রে দশটার পর আপনারা বসবেন, অজু আস্তান করে ভালো করে, এবং নাম গিলে যখন নারীর জায়গাত নারীর নাম দিলে লিখবেন, পুরুষের জায়গাত পুরুষের নাম নেবেন। তবে আরবি দিয়ে নামটি উল্লেখ করতে হবে। আরবি ছাড়া লেখলে কিন্তু আপনাদের কাজ হবে না। আমি বলতেছি কি, আরবি ছাড়া নাম লেখলে আপনারা কোনো কাজে, হ্যাঁ কোনো কাজে আপনাদের সফলতা পাবেন না, কারণ আরবি দিয়ে লিখতে হবে। লেখার উদ্যোগে আপনার আরবিতে যখন লিখবেন, তখন লিখিয়া আপনার একটা লোয়ার মাদুলির ভিতরে নকশাটা লেখা শেষ, অজু আস্তান করে লোয়ার একটা মাদুলির ভিতরে ভরবেন। ভরার পর তাবিজটা ভরিয়া আপনার খালি পায়ে পিছনে তাকান যেত না, খালি পায়ে পিছনে তাকান যেত না। আবার পুকুরে বা নদীতে ফালানোর পর আপনার যাওয়ার সময় পিছনে তাকান যেত না, খালি আইসা শুয়ে থাকবেন। আল্লাহ রহমতে সে পাগলের মতো ছুটে আসতে আপনার কাছে বাধ্য হবে। তবে যারা দূর দূরান্ত থেকে আমার যে কাজ করাবেন, যে হোয়াটসঅ্যাপ নাম্বার বড় করে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করতে পারবেন, যে অরাজ্যকে রাজ্য করতে পারেন, অবাধ্যকে বাধ্য করতে পারেন। তবে যে কোনো কাজ জিন ভূত কুফরি কালাম কাজ করতে পারবেন। তবে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে।